আজকে আমরা এমন একটা বাজেট গেমিং পিসি বিল্ড নিয়ে কথা বলবো যা মাত্র 30 থেকে 35 হাজার টাকার মধ্যে যদি আপনি গেমিং শুরু করতে চান বা লাইট গেম খেলে ইউটিউব স্ট্রিমিং করতে চান, তাহলে এই গাইডটি আপনার জন্য। পিসিটিতে প্রসেসর রয়েছে AMD Ryzen 5600G, যার মূল্য রয়েছে 13,500 টাকা। পিসিটিতে মাদারবোর্ড রয়েছে ASRock A320M HD V, যার মূল্য রয়েছে 7200 টাকা। পিসিটিতে র্যাম রয়েছে 8 GB DDR4 3200 megahertz, যার মূল্য রয়েছে 2800 টাকা। পিসিটিতে রয়েছে SSD 256 GB স্টার SSD, যার মূল্য রয়েছে 2200 টাকা। পিসিটিতে পাওয়ার সাপ্লাই রয়েছে 450 ওয়াটের, যা ব্লু টপ NTC, যার মূল্য রয়েছে 3100 টাকা। পিসিটিতে কেসিং রয়েছে মিনি টর ক্যাশ, যার মূল্য রয়েছে 3640 টাকা। পিসিটিতে রয়েছে লগিটাস G304 wireless pro level DPI, যার মূল্য রয়েছে 1200 টাকা। Logi touchpad wireless no lag light and portable. পিসিটিতে রয়েছে কিবোর্ড কমপ্লিট। গেমারদের জন্য এই কিবোর্ডটি লগিটাস এর G213 Pro TG regular dual full mechanical wheel zone RGB light রয়েছে, আরও তিন রেসের, যার মূল্য রয়েছে 5500 টাকা। কিবোর্ডটি সম্পূর্ণ তারবিহীন। 35,000 টাকা বাজেটের মধ্যে এটি একটি বেস্ট গেমিং পিসি আপনাদের জন্য, আপনারা চাইলে তৈরি করে নিতে পারেন
I'm wild, fucking up the game, get a child.
30 থেকে 35 হাজার টাকায়।
Acting like I'm going black and mild. Ooh, wow, playing games, send it down south. Pull me up another up the loud. Ooh, I'm wild.